দেখুন, ইন্ডাস্ট্রিতে কিন্তু কিছু কথা কিন্তু ঘোরে। প্রথমত একটা কথা কিন্তু খুবই ঘোরে যে অবশ্যই মহানায়ক অরুণ চ্যাটার্জি ইন্ডাস্ট্রি, সেটা অবশ্যই উত্তম কুমার, এই কথাটা কিন্তু খুব প্রচলিত। সেই সঙ্গে আরেকটা জিনিসও ঘোরে কিন্তু যে বর্তমান সময়ের যিনি ইন্ডাস্ট্রি, মানে অনেকে দাবি করেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডাস্ট্রি, তিনি কাউকেই সেভাবে দাঁড়াতে দেননি বা তার সমসাময়িক হিরোদেরকে তিনি সেইভাবে দাঁড়াতে দেননি, সেইভাবে তাকে কাজ পেতে অসুবিধা হয়েছে তাদের। এই কথাটা কিন্তু খুব, মানে আমি জানি না কতটা যুক্তিযুক্ত, এই কথাটা কিন্তু ইন্ডাস্ট্রিতে ঘোরে। কিন্তু বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, যিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাবা, তাকে নিয়ে একটা আনন্দলোক একটা ম্যাগাজিন বার করেছে আর কি, 12ই জুলাই রিলিজ করেছিল। তো সেটা নিয়েই মূলত আমার বক্তব্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, এটা আমার দিক থেকে গ্যারান্টি রয়েছে। আর অবশ্যই একটু লাইক দিয়ে দেবেন, কেননা ওই একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করে, আমার অনেকটা কথা বলতে মানে একটা ভালো লাগা তৈরি হয় কোথাও, ওই আপনাদের ওই লাইকটা। প্লিজ কেউ লাইক দিতে কার্পণ্য করবেন না। যাই হোক, দেখুন ভালোই তো চলছিল কোথাও যেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তিনি এখানে থাকেন না, তিনি একটা সময় ইন্ডাস্ট্রিতে রাজ করেছেন, বলিউড টলিউড দু জায়গাতেই কাজ করে তিনি কিন্তু ভালো জায়গাতে ছিলেন। আর সময়ের সাথে সাথে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন এবং তিনি বলতে পারেন একদমই বলিউড বাসিন্দা। তো কথা আছে, 12ই জুলাই যে আনন্দলোক যে তিনি সাক্ষাৎকারটা দিয়েছিলেন, সেখানে কিছু জিনিস এমনভাবে তিনি কিছু কথা তিনি বলেছেন যে কথাগুলো রিসেন্টলি আমি দেখছি ফলো করে, যে মিডিয়াতে আসার পরে সেই কথাগুলো নিয়ে নানা রকম নেগেটিভিটি ছড়াচ্ছে, এবং সেই কথাগুলো কি সেটার জন্যই আজকের এই ভিডিওটা। প্রথমত উনি মেয়ে পল্লবীকে নিয়ে একদমই সন্তুষ্ট নন, অসন্তুষ্ট। এতদিন পরে এই কথাগুলো বলবার কি কোনো দরকার ছিল? আমার এটাই প্রশ্ন। এবার আমি তো ওনাকে প্রশ্ন করতে পারছি না, আমি আপনাদের মাধ্যমে জাস্ট কথাগুলো বলবার চেষ্টা করছি। দেখুন, এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, পল্লবী চট্টোপাধ্যায় বা আরও যে সমস্ত সিনেমা আর্টিস্টদের নিয়ে আমি ভিডিও বানাই বা আজকেও বানাচ্ছি বা আগামী দিনেও বানাবো, আমি ব্যক্তিগত দিক থেকে বলছি, এনাদের কারোর ব্যক্তিগত মানে সম্পর্কে নিয়ে কালি ছেটানো বা এনাদেরকে অপমান করা, এটা কিন্তু আমার কাম্য নয়। কারণ প্রত্যেককে প্রত্যেকের জায়গায় প্রতিষ্ঠিত, তারা কোথাকার মানুষ আর আমি কোথাকার, এগুলো নিয়ে বলাটা খুব একটা মানে একটা কি বলবো, একটা গবেট গবেট লাগে ব্যাপারটা। কিন্তু যেহেতু আমরা এই ধরনের আলোচনাগুলো করি, আমার চ্যানেলে যেহেতু এই ধরনের দর্শক আছে, এই ভিডিওগুলো অবশ্যই সেটা যেটা বেরিয়েছে সেটা নিয়ে আমাদের দু চার কথা আমরা বলতেই পারি, কিন্তু ব্যক্তিগত আমরা কাউকে আক্রমণ করতে পারি না। আমার ব্যক্তিগত দিক থেকে এটাই মনে হয় কোথাও যেন। যতদূর শুনেছি বা বেশ পেপার ম্যাগাজিন ছোটো থেকে যেগুলো কালেক্ট করেছি পড়েছি, যে বাবা বিশ্বজিতের সাথে প্রসেনজিৎদের সম্পর্ক ছোটো থেকেই খুব একটা বেশি ভালো ছিল না। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় প্রথমে উল্লেখ করে যে মা রত্না চট্টোপাধ্যায়, মানে প্রসেনজিতের যে মা আর কি, রত্না চট্টোপাধ্যায়কে বিয়ে করাই তার জীবনে কাল হয়েছিল। এটা তিনি এখন বলছেন এই বয়সে এসে। একটা সময় আমার কোথাও এটা মনে হয় যে মানুষের 60 বছর বেরিয়ে গেলে না কোথাও এই মানে এই যে ব্যাপারটা, বুদ্ধি যে ব্যাপারটা না, এটা মানে কোথাও একটু না ঢিলে হয়ে যায়, একটু তারটা কোথাও যেন একটু লুজ হয়ে যায়। কারণ যে মানুষটা তার একদম ওই সময় থেকে এসে আজকে শেষ বয়সে এসে এই কথাগুলো মিডিয়ার সামনে বলা মানে নিজের একটু খিল্লি করা আর কিচ্ছু না, নিজের সম্মানটা কোথাও নষ্ট করা। কোনো দরকার ছিল যে রত্না চট্টোপাধ্যায়কে বিয়ে করে তার জীবনে বড় কাল হয়ে দাঁড়িয়েছে, সেটা উনি আজকে আনন্দলোকে এসে বলছেন। নাম্বার 1 গেল। নাম্বার 2 বলছেন যে পল্লবী চট্টোপাধ্যায়ের বিয়ে ও নিজের মামার সাথে নিজে বিয়ে করেছে, মানে ওর পল্লবী চট্টোপাধ্যায় যাকে বিয়ে করেছিলেন উনি নাকি তার সম্পর্কে নিজের মামা ছিলেন, তাই ওকে আমি মেয়ে বলে মনেই করি না এবং ওর কোনো অস্তিত্বই নেই আমার কাছে। আমার খুব কথাগুলো শুনে সত্যি খুব সত্যি একটু রাগ হলো, একটু বিরক্ত হয়েছি বলতে পারেন। এই কথাগুলো আজকের দিনে দাঁড়িয়ে কোনো ভ্যালিডিটি নেই, এইসব কথাগুলো জাস্ট ওই মিডিয়ার সামনে এসে জাস্ট একটু হাইলাইট, একটু মানে একটু মাইলেজ পাওয়া আর কিছু না। আর থার্ড পয়েন্ট যেটা বলছেন যে বাবা বিশ্বজিৎ কেন সংসার থেকে চলে গেছিলো, এই কথাগুলো উনি মিডিয়ার সামনে এসে বলছেন। এবং আরও একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে উনি আরও একটা জিনিস বলেছেন যে আজকাল প্রায় শুনি বুম্বা অর্পিতার মধ্যে খুটোমুটি একটা ঝগড়া ঝামেলা চলছে, জানি না এই রিলেশনটা আর কতটা কি হবে আর কি, এই একটা ব্যাপার। আমি প্রথমত একটা কথা বলবো যে দেখুন, আমরা প্রত্যেকের ওদের কথা ছেড়ে দিন, ওনারা সেলিব্রিটি, ওনাদের কথাগুলো সবাই মুখরোচক গল্প বানায় এবং তাদের প্রত্যেকে প্রত্যেকের স্বার্থে ইউজ করছে। কেউ আনন্দলোক লিখছে, কেউ ম্যাগাজিন লিখছে, কেউ কন্টেন্ট বানাচ্ছে, তাদের প্রত্যেকের নিজস্ব ওই কথাগুলোকে নিয়ে তাদের অবশ্যই একটা মাইলেজ পাওয়ার একটা ব্যবস্থা আছে, একটা ব্যবহার করছে তারা এই কথাগুলোকে নিয়ে। আমার একটা কথাটা রয়েছে, দেখুন, একটা ফ্যামিলিতে যদি মেম্বার তিনটে হোক চারটে হোক যদি মেম্বার থাকে, দীর্ঘদিন তারা একসাথে থাকছেন, সেখানে মান অভিমান ঝগড়া দ্বন্দ্ব ভালোবাসা সবগুলো কিন্তু রয়েছে। আজকে যদি প্রসেনজিৎ বা অর্পিতাকে নিয়ে যে এই বিশ্বজিৎবাবু যে এই মন্তব্যটা করছেন যে ঠুকোমুখি লাগছে, ঝগড়াঝাটি হচ্ছে, এটা তো হতেই পারে, এটা তো আমাদের সংসারেও হয়, এটা তো আপনাদের সংসারেও হয়, হয় না? তো সেটা নিয়ে মিডিয়ার কাছে ওই বাহাদুরি নিয়ে আর বলবার আমার মনে হয় সেরকম কোনো যুক্তিযুক্ত নেই। আর আমরা তো এটা সবাই জানি যে বিশ্বজিৎবাবু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন একদম কেরিয়ার তখন মানে শুরু করেনি, বোন পল্লবী চ্যাটার্জি যখন বিয়ে দিয়েছিলেন তখন সৌমিত্র চট্টোপাধ্যায় দাঁড়িয়ে বিয়ে দিয়েছিলেন, নিজের বাবা কিন্তু প্রেজেন্ট ছিলেন না। এবং উনি আরও একটা জিনিস দাবি করেছিলেন যে প্রসেনজিৎ যখন প্রথম বিয়ে করেন তখন ওই বিয়েতে ওকে ডাকেনি। আমার খুব এই কথাগুলো খুব অবাক লাগছে। প্রত্যেক সত্যি বলছি, আমি কোনো প্রসেনজিৎকে সাপোর্ট করে বা বিশ্বজিৎকে সাপোর্ট করে কিন্তু বলছি না, আমি জাস্ট একটা অডিয়েন্স হিসেবে বলছি, যতটুকুনি জানি যে প্রসেনজিতের যখন বিয়ে হয়েছিল, সে বিয়েটা প্রসেনজিৎ রিসেন্টলি কিছু ইন্টারভিউতে, আগেও ইন্টারভিউতে বলছে, ওনার একটা ম্যাচিওর বয়স ছিল না, একটা ছেলে খেলার মতো, পুতুল খেলার মতো বিয়েটা হয়েছে। হঠাৎ করে ডিসিশন হয়েছে যে আমি এই ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি যেতে চাইছি না, আপনারা সবাই জানেন এগুলো। হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে এবং সেখানে তার বাবাকে কি করে সে বলবে, কেননা তার কিছু সময় আগে, কিছু বছর আগেই তার বাবা তার বোনকে ছেড়ে, তাকে ছেড়ে, তার স্ত্রীকে ছেড়ে চলে গেছে। তারা একটা টাইম ছিল যে সকালে কি খাবে <clears throat> বা সরি দুপুরে কি খাবে তারা নিজেরাই জানে না। আর তারা রাস্তাঘাটে ট্রামে বাসে চড়ে স্টুডিও পাড়ায় ঘোরাঘুরি করেছে নিজের কাজের জন্যে, পেট চালানোর জন্যে। এমন না যে তারা বিলাসবহুল বাড়িতে থাকতো, এসিতে গাড়িতে থাকতো। হ্যাঁ, একটা সময় থাকতো যখন বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মানে ছিলেন, ওনার আন্ডারে ছিলেন, যখন যখন উনি ছেড়ে চলে গেলেন তখন এনাদের করুণ অবস্থা। এবং তার কিছু সময় বছর পরেই আর কি দেবশ্রীর সাথে হঠাৎ করে প্রসেনজিতের বিয়েটা হয়ে যায়, আর কোইন্সিডেন্ট বলা যেতে পারে। সেখানে ডাকেননি কেন? সেই সমস্ত পুরনো কাসন্দি ঘেটে আনন্দলোকের কাছে এসে উনি এই সমস্ত যে বক্তব্যগুলো প্রেস করেছেন, আমি এই বক্তব্যগুলো কোনোটাই আমার যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে না। আমি আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ওনাকে ইনসাল্ট করছি না প্রথমত। এই জিনিসগুলো না জাস্ট আমার কোথাও একটু ইয়ে লাগে। এবং এবার যেটা ব্যাপার হচ্ছে, এই যে কথাগুলো আনন্দলোকে উনি বলেছেন এবং সেটা রিলিজ হয়ে গেছে, প্রকাশিত হয়ে গেছে 12ই জুলাই আনন্দলোক। এইবার প্রশ্ন হচ্ছে যে একটা শ্রেণীর, দেখুন একটা লোকের তো ভালো দিক আছে অবশ্যই, একটা লোকের খারাপ দিকও আছে, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হয়তো অনেক ফ্যান আছে, অনেক ফ্যান আছে, তারা অনেক ভক্ত আছে, তারা ভালোবাসে তাদেরকে, কিন্তু সবাই তো আর নয়, নেগেটিভ কিছু মানুষজন তো আছে যারা নেগেটিভ কথা বরাবরই বলে। এইবার সেই যারা নেগেটিভ, যারা নেটিজন সোশ্যাল নেটওয়ার্কে, তারা শুরু করেছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সম্বন্ধে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় যে কথাগুলো বলেছে প্রত্যেকটা কথা যুক্তিযুক্ত কথা, এবং এই কথাগুলো তারা আনন্দলোকটা হড়বড়িয়ে কেনার চেষ্টা করছে। এবং মার্কেটে কেউ কেউ দাবি করছে যে মার্কেটে এই আনন্দলোকটা পাওয়া যাচ্ছে না। তাহলে কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মুখোশটা কি খুলে দেবে? বিশ্বজিৎ চট্টোপাধ্যায় কি মুখোশটা খুলে দিচ্ছে? এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কি অজানা গল্প আমরা এই আনন্দলোকে পেতে পারি? এটা খোঁজার জন্যে অনেকে কিন্তু হন্য হয়ে এই আনন্দলোকটা খোঁজার চেষ্টা করছে। যখন তারা পাচ্ছে না তখন দাবি করছে তারা, দোষ দিচ্ছেন তারা যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের প্রভাব খাটিয়ে এই আনন্দলোকটাকে চেপে দিয়েছে, মার্কেটে সেইভাবে বের হতে দেয়নি। এই কথাটা কতটা যুক্তিযুক্ত? দেখুন, এটা কিন্তু বিশাল একটা বড় ব্যাপার যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়তো কিছু জিনিস সত্যি, বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় যেটা বলছে সেটা কতটা সত্যি, বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এতদিন মিডিয়ার সামনে কাগজে লেখা বা ইন্টারভিউতে বলুন যে কথাগুলো বলে এসছেন, আমরা জাজমেন্ট দেওয়ারও কেউ নাই। প্রথমত কথা হচ্ছে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাবা এবং পুত্র, আমরা বেশ মাঝখানে মাঝখানে শুনি যে তিনি ভালো আছেন, প্রসেনজিতের পক্ষ থেকে কিছু জিনিস বার্তা আসে, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার অনুষ্ঠান হয় 25শে প্রসেনজিৎ, 30শে প্রসেনজিৎ যখন আসলো তিনি আসলেন, এখানে কথা বললেন, স্টেজে উঠলেন, যে বুম্বাকে ছেলে হিসেবে পেয়ে আমি গর্বিত। আজ এত বছর পরে আবার তিনি এই সমস্ত নেগেটিভ কথাবার্তা বলছেন। তার মাকে বিয়ে করা তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, তার মেয়েকে তিনি মানেন না, তার মেয়ে কারণ তার নিজের মামাকে বিয়ে করেছে। বর্তমান প্রসেনজিৎ তার স্ত্রীর সাথে সম্পর্ক কতটা একটা টানাপোড়েনের ব্যাপার চলছে। এই কথাগুলো বলে যে তিনি বাহবা নিতে চাইছেন, তা আনন্দলোকটা বেরিয়েছে, আনন্দলোকটা নিশ্চয়ই হুড়মুড়িয়ে বিক্রি হবে, কারণ এই কথাগুলো তো আগে শোনা যায়নি, এই কথাগুলো প্রথম বলছেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তো সেগুলো পাবলিক তো জানতে চাইছে, পাবলিক তো এই সমস্ত গল্প বেশি করে আনন্দ উপভোগ করে, কারণ এই ধরনের কন্টেন্টও উপভোগ করে এবং এই ধরনের নিউজ যে খবরের কাগজ বলুন বা আনন্দলোক বলুন, সেগুলো কিন্তু পাবলিক হড়বড়িয়ে কেনার চেষ্টা করে। যখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, সব দোষ এই যে নন্দ ঘোষ, কেননা ইনি প্রভাব খাটিয়ে মার্কেট থেকে আউট করে দিয়েছেন, মার্কেটে বের করতে দেননি। এটা কতটা যুক্তিযুক্ত অবশ্যই আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, এবং বিশ্বজিৎবাবু যে মন্তব্যগুলো করেছেন সেগুলো আপনারা কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন অবশ্যই আপনারা আপনাদের ফিডব্যাক কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস আমি কিন্তু ধরে ধরে পড়বো এবং চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। এই ভিডিওটা একটা লাইক দেবেন। আগামী দিনে আসছি আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।